আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার বাদল ভাইকে আসার জন্য অনুরোধ করছিলাম। হতে যাচ্ছে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন আমাদের প্রেস ক্লাবের সদস্য জনাব মনির হোসেন। মনির ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ভাই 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 একটু সাইডে লন না ভাই, লয়ে যাইগা। তারপর আপনি লয়ে।
মাননীয় মেয়র মহোদয় এবং এমপি মহোদয়দের নিয়ে তখন প্রশাসনের এবং আমার জানা মতে আজকে জনাব সেলিম ওসমান সাহেবও ওনাকে টেলিফোন করে বলেছেন যে প্রধানমন্ত্রীর নিষেধ আছে, ইফতার প্রশাসক এবং পুলিশ সুপার মহোদয়কে দাওয়াত করেছিলাম। গতকাল পোস্টে যিনি আছেন এডিশনাল এসপি, তো আমরা তখন
আমরা সর্বাত্মক সহযোগিতা করব নারায়ণগঞ্জ সিটি। উপস্থিত হয়েছেন নারায়ণগঞ্জ সিটি।
এবং মেয়র মহোদয় তারা এটা যেমন সেলিম ওসমান কঠোর ভূমিকা এখানে থাকবে, শক্ত ভূমিকা থাকবে, আন্তরিক ভূমিকা থাকবে, এই প্রত্যাশা আমরা করেছি এবং তারা কি করেছেন তারাই বলতে পারবেন। আমাকে কাজ করতে হয়, তো শহরের অংশীদার আমরা ফতুল্লার মানুষও। আপনারা লক্ষ্য করেছেন গত
তারা আজ পর্যন্ত কথা বলতে পারে না। এবং আজকে ওঠার সময় আমি নিচের থেকে ওঠার সময় ধমক দিয়ে আসছি যাতে ওদিকে না যায়। বিষয় যেটা হচ্ছে।
কিন্তু উপস্থিত আছেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভী। আইভী আপাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
হওয়ার কথা গভর্নমেন্টের সংসদের সংসদ সদস্যরা পাশ করিয়েছে। এখানে এখানে বড় বিল্ডিং হবে, নৌ পরিবহন মন্ত্রণালয়।
আমাদের প্রিয় নেতা যিনি শামীম ওসমান।
যে একটা যানজট মুক্ত সুন্দর একটা শহরের জন্য নারায়ণগঞ্জের মানুষের চাহিদা আছে। আমরা চেষ্টা করেছি, আর এটাই প্রথম বছর, প্রথমবার আমরা।